তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আপনাদের আশীর্বাদ আমিও ভালো আছি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, হেঁচি গাছ, কেউ ঢেঁকি গাছ বলে, অনেক জায়গা অনেক রকম নামে পরিচিত। তো আসুন বন্ধুরা, বেশি কথা না বলে কাজের কথায় আসি। টাইটেল থেকেই বুঝতে পারছেন বশীকরণ। আপনি যেই ব্যক্তিকে বশ করবেন খুবই সহজে বশ করতে পারবেন। এই গাছের শিকড় আপনাকে সংগ্রহ করতে হবে। শনিবার কিংবা মঙ্গলবারে এক নিঃশ্বাসে গাছের শিকড় সংগ্রহ করতে হবে। গাছের শিকড় সংগ্রহ করার পর একটি মন্ত্র আছে, মন্ত্রটা আপনাকে সাতবার পাঠ করতে হবে। একদমে সাতবার পাঠ করবেন, ফু দেবেন, আবার একদমে সাতবার ফু দেবেন, আবার একদমে সাতবার পাঠ করবেন, ফু দেবেন। একুশ বার মন্ত্র, তিনটা ফু। গাছের শিকড়ের উপরে এক নিঃশ্বাসে তুলবেন। গাছের শিকড়টা তারপরে ভালো করে বেটে যে কোনো খাবারের মধ্যে মিশাবেন, সাথে আপনার এক ফোঁটা পেচ্ছাপ দেবেন। যে ব্যক্তিকে খাওয়াবেন সে আপনার সারা জীবনের জন্য বশ হয়ে যাবে, গোলাম হয়ে যাবে আপনার। গাছটি চিনে রাখুন।